ধীরে ধীরে বাস্তবতা এবং সত্য থেকে সরে আসছে জামায়াতে ইসলামী। বিশেষ করে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের আজকের যে বক্তব্য, তিনি 1971 সালের জামাতের ভূমিকা নিয়ে তিনি আজকে যেই বক্তব্য দিয়েছেন সেটা একেবারেই কিন্তু জামাতের অতীতের সাথে সাংঘর্ষিক। এর আগে আমরা ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবিরের ঢাকা ইউনিভার্সিটির সেক্রেটারি যেভাবে শিবিরের রক্ষাটা প্রসঙ্গটিকে একেবারেই ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন, সেটাও কিন্তু জামাতের যেই মানে একেবারে জামাত যেই ধরনের রাজনীতি করে থাকে সেই রাজনীতির চাইতে একেবারেই ভিন্ন। কারণ একেবারেই অস্বীকার করার রাজনীতি সেটা কিন্তু জামাতের মধ্যে ছিল না। কিন্তু সাম্প্রতিক সময়ে ছাত্র শিবিরের সেক্রেটারি এবং জামাত ইসলামের আমির এই দুজনের বক্তব্যে একেবারেই কিন্তু তাদের একেবারে অতীত বাস্তবতা থেকে সরে আসার চিত্র লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি জামায়াতের ছাত্র শিবিরের সেক্রেটারি, ঢাকা ইউনিভার্সিটির সেক্রেটারি, তার যদি বক্তব্যের রেফারেন্স হিসাবে আমরা ধরি, তিনি যেভাবে একেবারেই রক কাটা সম্পর্কে বলেছেন যে কোনো জায়গায় জামাতের রক কাটার কোনো রেফারেন্স পাওয়া যাবে না। হ্যাঁ, এটা হয়তো গত 10 বছর, 12 বছর, 15 বছর, 16 বছর এই সময়ের মধ্যে হয়তো ব্যাপকভাবে এই ঘটনা ঘটেনি, কিন্তু 2000 সালের বা বিএনপির প্রথম বছরের যে ক্ষমতা, তার আগের থেকে শুরু করে 90 দশকের শুরু থেকে শুরু করে 2005 সাল 6 সাল পর্যন্ত যদি আমরা ছাত্র শিবির ভিত্তিক যেই ক্যাম্পাসগুলো দখলে ছিল সেখানে ছাত্র শিবিরের যদি তাণ্ডবগুলো আমরা দেখি, তাহলে রক কাটার ইতিহাসের সাথে অনেকেই পরিচিত হবেন। বিশেষ করে সিলেট এবং চিটাগাঙ্গে অনেকেই কিন্তু এই বিষয়টি স্বচক্ষে দেখেছেন, অনেকেই রক কাটার শিকারও হয়েছেন, অনেকেই এই ধরনের ঘটনার সাক্ষীও রয়েছেন। সুতরাং এই যে একেবারেই অতীতটাকে মুছে ফেলার যে চেষ্টা, সেটা কিন্তু মানে ভালো চোখে নিচ্ছেন না রাজনৈতিক বিশ্লেষকরা। আজকে জামায়াতের আমির শফিকুর রহমান, ডক্টর শফিকুর রহমান বলেছেন 1971 সালে, মানে 1972 সালে রাজাকারের যে তালিকা তৈরি করা হয় সেখানে জামায়াতের কারোর নাম ছিল না। এবং তিনি এটাও খুব একেবারে মেনশন করে বলেছেন যে যা 1971 সালের আগে বা ওই সময়ে যারা জামায়াতের নেতৃত্বে ছিলেন তাদের অনেককেই তারা রাজনীতিতে এসে পেয়েছেন, তাদের কথাবার্তা ব্যবহারে তারা বর্তমান যারা রয়েছেন নেতৃত্বে তাদের চাইতে অনেক গুণ শ্রেষ্ঠ মানুষ ছিলেন, এটা তারা বলছেন। এবং তারা বলছেন যে এদের দ্বারা কোনোভাবেই মানুষ হত্যা অথবা 1971 সালে যেই মানবতা বিরোধী যেই অপরাধগুলোর ব্যাপারে তাদেরকে অভিযুক্ত করা হয়েছে সেটা সম্পূর্ণ ভুল। কিন্তু জামায়াতে ইসলামী বারবারই কিন্তু অতীতে স্বীকার করে নিয়েছে 1971 সালের তাদের যেই ভূমিকা ছিল সেই ভূমিকা, তাদের যেই পাকিস্তানের পক্ষে তাদের যে ভূমিকা ছিল সেই ভূমিকা কিন্তু বারবারই তারা স্বীকার করে নিয়েছেন। কিন্তু 2024 সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর এই যে পট পরিবর্তন হয়েছে, জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান তার বক্তব্য বা ভুল রীতিমতো পাল্টে দিচ্ছেন। তিনি প্রথমেই আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা করে দিয়েছিলেন। তিনি বলছিলেন যে তারা ক্ষমা করে দিতে চান, ক্ষমায় বিশ্বাসী। গতকালকে আরেক বক্তব্যে তিনি বলেছেন যে গণহত্যার সাথে জড়িত কোনো দল বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। এই ব্যাপারে তারা বিচারের কাঠগড়ায় তাদেরকে দাঁড় করানোর ব্যাপারে তিনি প্রত্যয় ব্যক্ত করেছেন। আজকে একবারে ঐতিহাসিক একটা বিষয় যেটা বাংলাদেশে ঐতিহাসিকভাবে এস্টাবলিশ, সেই বিষয়টাকেও তিনি একেবারে উড়িয়ে দেওয়ার, মানে সেটাকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন, নতুন প্রজন্মকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন বলেই অভিযোগ উঠেছে। আসম মাসুম, Runner TV, London.